বগুড়ায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকেলে বগুড়া ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন জাহিনুর ইসলামের পাঠানো রিপোর্টে। এ সময় বগুড়া জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। জনসভায় নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সহ হাজারো জনতা উপস্থিত ছিলেন।
আজকে এই ডক্টর ইউনূস সাহেব, আপনি সময় নষ্ট করে ফেলাইছেন। 6 মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন, খালি এদিক আর ওদিক করে। সংস্কার করবেন কি করবেন না বলে কি করবেন ডিসাইডই করতে পারেন নাই। এই জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। এখন আমরা চাই আপনি যাতে ব্যর্থ না হন। আপনার সফলতা হবে একটাই, শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। শেখ হাসিনা কোন নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা এই দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা ছিল ভারতের নির্বাচিত সরকার। সেই কারণে মানুষের ভোটের অধিকার যেটা ছিনতাই হয়েছিল, আল্লাহর হস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন।